অষ্টম শ্রেণীর উপপাদ্য নাম্বার 6। চলো দেখো কি বলেছে, প্রমাণ করি যে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তাদের বিপরীত বাহুর গুলির দৈর্ঘ্য সমান হবে। তাহলে কীরকম আমরা প্রমাণ করব দেখো, এবিসি একটা ত্রিভুজ বলেছে যে এবিসি একটা ত্রিভুজ যদি হয় তাহলে এই ত্রিভুজের এই কোণ আর এই কোণ সমান, এই দুটো কোণ যদি সমান হয় তাহলে তোমাকে প্রমাণ করতে হবে যে এই দুটো বাহুও সমান। তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা লিখব প্রথমে প্রদত্ত, প্রদত্ত যে ত্রিভুজ এবিসি যার কোণ এবিসি সমান সমান কোণ এসিবি, এটা আমাদের বলে দিয়েছিল। অঙ্কন কি করব দেখো তো একটু, দেখো বিসি বাহুর উপর এ বিন্দু থেকে একটা লম্ব টানলাম যেটা ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে এখানে দুটো ত্রিভুজ তৈরি হলো, একটা হলো এবিডি আর একটা হলো এসিবি। এবার দেখো এখানে অঙ্কন লিখে নাও যে বি কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এ বিন্দু থেকে কোন বাহুর উপর, বিসি বাহুর উপর ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে বিসি বাহুর উপর ডি বিন্দুতে ছেদ করল। প্রামাণ্য বিষয়। কি প্রমাণ করতে বলেছে দেখো তো, বলেছে যদি এবিসি মানে এই কোণ আর এসিবি এই কোণ, এই দুটো কোণ যদি সমান হয় প্রমাণ করতে হবে যে এবি এবং এসি এই দুটো বাহু সমান। তাহলে এখানে লিখব যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এবি সমান সমান এসি। তাহলে প্রমাণে যাক, প্রমাণ দেখো যখন আমরা বি দেখো বিএসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুর উপর এডি লম্ব টেনেছি তখন দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, একটা হচ্ছে কি এবিডি আর একটা হচ্ছে এসিডি, এই দুটো ত্রিভুজ তৈরি হয়েছে। তাহলে দুটো ত্রিভুজ থেকে কি পাই দেখো, ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ এসিডি, তাহলে এসিডি থেকে পাই।